এবার বিজেপির অন্দরে কোন্দল, বর্তমান সভাপতির চেয়ারে প্রাক্তন সভাপতির বসা নিয়ে দ্বন্দ্ব। বিজেপি পার্টি অফিস নির্মাণে ডোনেশনের তালিকা টাঙানো নিয়ে বিবাদ। বৃহস্পতিবার প্রাক্তন জেলা সভাপতি শাখারব সরকারের সাংবাদিক বৈঠক চলাকালে দুপক্ষের মধ্যে মতবিরোধ তৈরি হয়। যদিও পার্টি অফিস নির্মাণে ডোনেশনের তালিকা টাঙানোর বিষয়ে কিছু জানেন না বলেই এড়িয়ে গিয়েছে প্রাক্তন সভাপতি শাখারব সরকার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। এবার জেলা বিজেপি কার্যালয়ে প্রকাশ্যে এলো বিজেপির কোন্দল। বর্তমান সভাপতি মলয় মহাজনের চেয়ারে প্রাক্তন সভাপতি শাখারব সরকারের বসা নিয়ে দ্বন্দ্ব। বর্তমান সভাপতির অনুমতি ছাড়াই প্রাক্তন সভাপতি সাংবাদিক বৈঠক করছেন বলে দাবি তোলেন কর্মীরা। সেই সঙ্গে বিজেপি পার্টি অফিস নির্মাণে ডোনেশনের তালিকা টাঙানো নিয়ে বিবাদ বাধে জেলা নেত্রী অনামিকা ঘোষ ও সাধারণ সম্পাদক লালটু দাসের। লালটু দাস ওই তালিকা ছিঁড়ে ফেলেন। বৃহস্পতিবার প্রাক্তন জেলা সভাপতি শাখারব সরকারের সাংবাদিক বৈঠক চলাকালীন দুপক্ষের মধ্যে মতবিরোধ তৈরি হয়। যদিও পার্টি অফিস নির্মাণের ডোনেশনের তালিকা টাঙানোর বিষয়ে কিছু জানেন না বলেই এড়িয়ে গিয়েছেন প্রাক্তন সভাপতি শাখারব সরকার। সেই সঙ্গে তিনি জানান, সভাপতির অনুমতি নিয়েই তিনি সাংবাদিক বৈঠক করেছেন।
আমি দেখিও নি, আমি জানিও না।
এখানে বেশ কয়েকজনের প্রধানের নাম উল্লেখ রয়েছে।
তাদেরকে জিজ্ঞেস করবেন, আর যাকে দিয়েছে তাদেরকে জিজ্ঞেস করবেন। যারা টাঙিয়েছে তারা বলতে পারবে, আর যারা দিয়েছে তারা বলতে পারবে। এই বলার দায়িত্ব দল আমাকে দেয়নি।
তবে জেলা নেত্রী অনামিকা ঘোষের দাবি, দলে নিজেদের মধ্যে এরকম ছোট ঘটনা ঘটতেই থাকে, বিশেষ কিছু ঘটেনি।
কোনো অভিযোগের কিছু নেই, এইগুলো ভিত্তিহীন অভিযোগ, ঠিক আছে? একটা লিস্ট দেখলাম, ওই লিস্ট এখন কারা করেছে তৃণমূল, আমার তো মনে হয় মানে এটা বিরোধীদের, মানে যারা শাসক দলে আছে তারাই এগুলো করছে। আর এখানে সিসি ক্যামেরা মানে ফুটেজ আছে, ওটা পুলিশ যদি মনে করে বা যেহেতু শাখারবদার নেতৃত্বে এই পার্টি অফিসটা শুরু হয়েছিল, শাখারবদা মনে করলে বা আমরা দল মনে করলে সঙ্গে সঙ্গে এটা ফুটেজ বার করে বোঝা যাবে যে কে বা কারা করেছে। আর এইগুলো ভিত্তিহীন আমি মনে করি। শাখারবদার সাথেও আমাদের খুব ভালো সম্পর্ক, উনি ওনার নেতৃত্বেই আমরা কাজ করেছি। বর্তমান যিনি জেলা সভাপতি হচ্ছে মলয়দা, তার নেতৃত্বে আমরা কাজ করব। আর আমাদের যেহেতু প্রেসিডেন্সিয়াল দল, তো আমরা জাস্ট এরকম বলছি, এইরকম এত কিছু ইস্যু করবেন না দাদা, ঠিক আছে?
চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের IPD, ICU, CCU, NICU, PICU, dialysis, 7টি modular OT, orthopaedic, paediatric, urology, gynaecology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক।
এছাড়াও জেলায় প্রথম cath lab siemens artisan x মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। 24 ঘন্টা private blood bank, MRI, CT scan, digital X-ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। চরক স্কয়ার হসপিটাল, 79 Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.